আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো শুরুতেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো আমরা হচ্ছে কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সব জানেন, তাও আপনারা যদি টাইম লাইনে রেখে দিন, যদি পরে দেখেন তাহলে মনে পড়ে যায়। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি প্রথম থেকে। আমাদের হচ্ছে যে একটা রডের সূত্র আছে, এই রডের সূত্র আমরা ফিটে কাজ করব। ফিটে দেখাচ্ছি একটি রডের ওজন কত বা কি আছে দেখেন। 8 মিলিমিটার রডের ওজন কত এক ফিটে, এটা এক ফিটে থাকবে, ঠিক আছে। আপনার যদি রড যদি 39 ফিট হয় তাহলে 39 ফিট গুণ হচ্ছে 0.12, যদি 8 মিলিমিটার রড হয় গুণ করলে আপনার 39 ফিট রডের ওজন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে আপনাদের দেখাবো এবার আমরা ইটের হিসাব, ঠিক আছে। তো ইটের হিসাবে ইটের গাঁথনির 1 স্কোয়ার ফিটে 5টি ইট লাগে, 10 স্কোয়ার ফিটে 10টি ইট লাগে। 100 এসএফটি মানে হচ্ছে স্কোয়ার ফিট, দৈর্ঘ্য প্রস্থ হলে এসএফটি হয়। 5 ইঞ্চি গাঁথনিতে 1.5:2 অনুপাতে সিমেন্ট হচ্ছে 2 ব্যাগ হচ্ছে আমাদের সিমেন্ট লাগবে এবং স্যান্ড লাগবে হচ্ছে আমাদের 12 সেফটি। তো 100 সিএফটিতে কত লাগবে প্লাস্টারের ক্ষেত্রে? প্লাস্টারের ক্ষেত্রে আমাদের শুধু 2 ব্যাগ সিমেন্ট লাগবে, ঠিক আছে। তো নোট হচ্ছে দেখেন, নোট কি দৈর্ঘ্য প্রস্থ কীভাবে নির্ণয় করবেন, নোটটা আমি রেখেছি। এবং ঢালাইয়ের ক্ষেত্রে 100 সিএফটিতে হচ্ছে এই অনুপাতে 17 ব্যাগ, আপনার 43 ব্যাগ এবং হচ্ছে 86 ব্যাগ। আপনি যদি একটা মুখস্থ রাখতে পারেন আপনি সাকসেস। তো তারপর হচ্ছে আপনার পরেরটি যাই, খোয়ার হিসাবে আসি। তো একটি ইটের 0.11 খোয়া প্রয়োজন ও 1000 ইটে 111.11টি 11 সেফটি প্রয়োজন। সোলিংয়ের কাজে হচ্ছে, সোলিং মানে হচ্ছে আমরা ব্রিক ফ্ল্যাট সোলিংয়ের কথা বলতেছি। নিচে যে আমরা ফ্লোরিং করি না, ফুটিংয়ের বা হচ্ছে মেঝে ফ্লোরে যে আমরা হচ্ছে এটা হচ্ছে বলতেছে। তারপর এক সেফটির মাঝে 28.31 লিটার পানি ধরে। তাহলে ছাদের স্কোয়ার ফিট কীভাবে বের করবেন? ছাদের দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আপনি স্কোয়ার ফিট পাবেন, কিন্তু দেওয়ালের স্কোয়ার ফিট হচ্ছে সবগুলো দেওয়ালের দৈর্ঘ্য যোগ করবেন, তার সাথে যদি আপনি ফ্লোর থেকে স্ল্যাবের যে থিকনেস, মানে হচ্ছে আপনার ফ্লোর থেকে স্ল্যাবের থিকনেস হচ্ছে আপনার 10 ফিট হয়ে থাকে সাধারণত, তো ওটা গুণ করলে আপনি প্রপার আয়তে পেয়ে যাবেন। ওয়াল এস্টিমেটের নিয়মটা দেখুন, আপনার দেখাই। একটি ওয়ালের দৈর্ঘ্য যোগ করতে হবে এবং হচ্ছে ড্রয়িং দেখে এরপর থিকনেস গুণ করতে হবে, তারপরে এসএফটি স্কোয়ার ফিট পেয়ে যাবেন। তো আপনি সবগুলো দৈর্ঘ্য ড্রয়িংয়ের সবগুলো দৈর্ঘ্য যোগ করছেন, যোগ করার পর আপনার থিকনেস 9 ফিট 6 ইঞ্চি দিবেন। কেন 9 ফিট 6 ইঞ্চি? কারণ এখানে লিন্টেল থাকে, লিন্টেল হচ্ছে আপনার 4 ইঞ্চি হয় কিংবা হয় সাধারণত 4 ইঞ্চি 6 ইঞ্চি হয়, এর জন্য আমরা হচ্ছে 10 ফিট থাকে সাধারণত, আমরা 6 ফিট বাদ দিয়েছি, সরি 6 ইঞ্চি বাদ দিয়েছি, বাদ দিয়ে আবার প্রপার হাতে গুণ করছি, তো বুঝতে পারছেন। তারপর হচ্ছে অন্য একটি পেজে যাচ্ছি। তারপর দেখুন হচ্ছে 8 মিলিমিটার রডের ওজন কীভাবে বের করবেন। ওই যে বললাম না যে আপনি হচ্ছে আপনার 50 ফিটের রডের ওজন কীভাবে বের করবেন, ওটা তো 1 ফিটের রডের ওজন, 50 ফিটের রডের ওজন ওর সাথে 50 গুণ করে দিলেই চলে আসবে প্রপার হাতে। আপনাদের একটু আমি দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা হচ্ছে টাইম লাইনে রেখে দিতে পারেন। তারপর পরেরটা আসি, পরে হচ্ছে 100 এসএফটিতে হচ্ছে আপনার স্কোয়ার ফিটে কতগুলো ইট লাগবে, তো আপনি এভাবে বের করতে পারবেন। 100 এসএফটিতে ইট লাগবে, তো 1 স্কোয়ার ফিটে তো আমরা 5টি ইট পাচ্ছি, তাহলে এখানে 100 স্কোয়ার ফিট, তাহলে 100 গুণ হচ্ছে 10, তাহলে এখানে 10 ইঞ্চি ওয়াল। তো এটা 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 5টি ইট পাইছি, আর 10 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 10টি ইট পাইছি 1 স্কোয়ার ফিটে। তো 10 ইঞ্চি ওয়াল 10 দিয়ে গুণ করলে প্রপার আয়তন চলে আসতেছে। তো আমরা স্ল্যাবের ভলিউম বের করবো। এই স্ল্যাবের ভলিউম এইভাবে বের করতে হবে। আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে আমরা ভলিউম পাবো, আয়তনে সিএফটিতে পাবো। তারপর আছে ড্রাই ভলিউম। ড্রাই ভলিউম হচ্ছে আমরা ড্রাই ভলিউম কেন করবো? সাধারণত আমরা সিমেন্ট মশলা এগুলো হচ্ছে আমরা হচ্ছে শুকনো অবস্থায় কিনি, মানে ভেজা অবস্থায় কিনি না। এই জন্য হচ্ছে আমরা দেড় দ্বারা গুণ করবো। দেড় গুণ করলে আমরা হচ্ছে প্রপার আয়তন 945 পেয়েছি। তারপর হচ্ছে আমরা কী করবো, প্রথমে সিমেন্ট, এখানে আমরা লিখবো ড্রাই ভলিউম গুণ হচ্ছে আমাদের সিমেন্ট, যে রেশিওটা এক রেশিওটা আমরা এখানে লিখলাম একের এক রেশিও। তারপর হচ্ছে রেশিওর যোগফলটা আমরা লিখবো নিচে, নিচে প্রপার আয়তে সিএফটিতে চলে আসবে। তো আমরা সিমেন্ট তো আর সিএফটিতে কিনি না, আমরা কিনি বস্তাতে, এই জন্য আমরা 0.8 দ্বারা গুণ করছি, গুণ করে 108 বস্তা পেয়েছি। তারপর স্যান্ড সম্পর্কে এইভাবেই করবেন। প্রথমে হচ্ছে আপনি কি করবেন, ড্রাই ভলিউম নেবেন, গুণ দিবেন 2, তারপর হচ্ছে ভাগ দিবেন হলো রেশিওর যোগফল। তা ব্রিক সিপের খেলায় ব্রিক সিপের রেশিও কত, 4, আমরা 4 বলতেছে, তাহলে হচ্ছে এটার সাথে আমরা 4 গুণ করে ভাগ করলেই প্রপার আয়তে চলে আসবে। ইট কীভাবে বের করবেন, 540 0.11 ভাগ করবেন। কেন ভাগ করবেন, ওই যে আপনাকে দেখাচ্ছি এক ইটে 0.11 সেফটি খোয়া প্রয়োজন। আপনি এইভাবে করতে পারেন, বা এক ইটে 0.1, এক সেফটিতে 9টি ব্রিক লাগে, 540 সাথে 9 গুণ করলেও আপনার 4886 আসবে। এক সেফটিতে 11.82 করলে, এটা হচ্ছে আমরা সাইডে যখন কাজ করি এক সেফটিতে আমরা হচ্ছে 11.82 আমরা ব্রিক পাই। এজন্য আমরা মানে প্রপার আয়তে লিখছি, আপনাদের সুবিধা হয় আপনারা যারা সাইড ইঞ্জিনিয়ার আছেন। তারপর পরে আসি হচ্ছে আমরা ঢালাইয়ের হিসাবে তো বুঝাই দিলাম। প্রপার আয়তে ঢালাইয়ের হচ্ছে 1500 বর্গ ফুটের ক্ষেত্রে এই ছাদের ক্ষেত্রে আপনার প্রথমে কী করতে হবে, গুণ করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা করলে সিএফটি চলে আসবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে সিএফটি চলে আসবে। তারপর ড্রাই ভলিউম করতে হবে, ড্রাই ভলিউম কিসে করবেন বুঝিয়ে দিলাম তো। তারপর হচ্ছে সিমেন্ট বালু অনুপাত কীভাবে বের করবেন, এটা মূলত হচ্ছে আপনার রেশিওটা বলে দিচ্ছে, রেশিওর যোগফল করবেন ড্রাই ভলিউম, এই যেখানে আপনি সূত্রটা লিখে দিচ্ছি এখানে পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবেন। রেশিও ড্রাই ভলিউম গুণ হচ্ছে অনুপাত গুণ হচ্ছে আমাদের অনুপাতের যোগফল, পূর্ণাঙ্গভাবে এখানে আমরা সূত্র বোঝাই দিছি এবং এখানে লিখে দিচ্ছি আর্দ্র অবস্থায় এই আয়তন মোট আয়তনের চেয়ে দেড় গুণ বেড়ে যায়, তাই এখানে হচ্ছে দেড় গুণ করা হয়, গুণ করা হয়, ঠিক আছে। তো আমরা নোটটা একটু দেখে নেন। এক সেফটিতে হচ্ছে আপনি কীভাবে ব্যাগে রূপান্তর করতে পারবেন, 0.8 দ্বারা গুণ করে করতে পারেন বা 1.25 ভাগ করলে আপনি পূর্ণাঙ্গ হয় পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো আপনি এভাবে কাজ করলে আপনি হচ্ছে প্রপার সঠিক এস্টিমেটটা পেয়ে যাবেন। তো আপনি রডের হিসাবটা কীভাবে বের করবেন, একটা শর্ট নিয়মে রডের হিসাব শিখাই। সাধারণত ছাদের রডের হিসাব 1.5% ধরা হয়। তো শুকনো অবস্থায় আয়তনটা ধরবেন, তারপর হচ্ছে কী দিবেন, ড্রাই ভলিউম না করলে আপনাকে শুষ্ক অবস্থায় আয়তনটা করতে হবে। এই শুষ্ক অবস্থায়, এটা তো আপনার শুষ্ক অবস্থা, এর কি আপনার ভিজা অবস্থা আছে, তাহলে 630 গুণ আপনার দিতে হবে 222 গুণ হচ্ছে দেড়, করলে আপনার প্রপার আয়তে রডের সংখ্যা চলে আসবে। তা 1000 ভাগ করলে টোনে আসবে। কিন্তু রডের একটা বট নিয়ম আছে, মানে হচ্ছে বড় নিয়ম আছে, তো এই বড় নিয়মটা আপনাদের আমি প্রপার আয়তে দেখাবো।
আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন গাইস, ওকে। তারপর হচ্ছে আপনারা দেখাই, তারপর হচ্ছে আয়তনটা দেখাই, এটা কীভাবে ক্যালকুলেশনটা করবেন একটু দেখাই, মানে কী হয় এটার নিয়মটা আমি একটু শিখাই দিলে বুঝতে পারবেন ব্যাপারটা। তো আপনার দেখায় আয়তন রড বসানোর উপর মিলিমিটারের অনুসারে, মানে আপনাকে যদি বলে দেয় যে রড এত মিলিমিটার, ঠিক আছে, তো আপনার হচ্ছে কত ইঞ্চি সেন্টার টু সেন্টার রড বসবে এই অনুসারে। তো আমরা হচ্ছে ছাদের দৈর্ঘ্য আর প্রস্থ হলেই হয়ে যাবে, ঠিক আছে, পূর্ণাঙ্গ। তো এটি অন্য একটি ভিডিওতে আপনাদের বোঝানো হয়েছে ইউটিউবে, আপনারা ওটা দেখবেন পূর্ণাঙ্গভাবে। তো এরকমভাবে এগুলো দেখে নিন, কাজে লাগবে আপনারা, আমি বুঝাবো ইনশাল্লাহ অন্য ভিডিওতে। ভিডিওটা লং হয়ে গেছে, 6 মিনিট। ড্রপ প্ল্যান কি, তারপর কলাম ক্যাপিটাল কি, এগুলো পূর্ণাঙ্গভাবে আছে। ধন্যবাদ সকলকে।